ফিল দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, লঞ্চিং জিপি।
ওকে, ফার্স্টে একটা লঞ্চিং জিপি আছে, এটা কিন্তু থাকবে পুরো একটা উড়াদুরা ধামাকা ভাই। লাখ টাকা নিচে দিবেন তো নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
লাখ টাকা নিয়ে অনেকটা কমই থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, শোরুমের লোকেশনটা দিয়ে শুরু করে দেন আজকে।
আচ্ছা, প্রথমে আমার অন্তঃস্থল থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে রুবেল মোটরস, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়িতে। এটা কিন্তু উত্তরা বিআরটির পাশে এবং উত্তরা যে মেট্রো রেল স্টেশন হয়েছে সেখানে আমার একটি হিউজ একটা জায়গা আছে, বাইক চালিয়ে দেখার একটা সুযোগ পাবেন। 3 মাসের সার্ভিস তো আছেই ইনশাআল্লাহ, নিজস্ব সার্ভিস সেন্টার।
ওকে,
এবং আমরা কিন্তু 10 থেকে 15 দিনের মধ্যে মালিকানা করে দিই এবং অবশ্যই করে নেবেন। বর্তমানে মালিকানা চালানোর সমস্যা, করে নিলে আমরা সন্তুষ্ট।
বর্তমানে সিচুয়েশন খারাপ। ওকে
আর একটা ব্যাপার বলে রাখি, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি ইনশাআল্লাহ। যদি দূর দূরান্তে থেকে যারা দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা আসতে পারেন না, ভিডিওতে দেখবেন গাড়িটা ভালো করে, আবার প্রয়োজনে কাগজ দেখবেন, কনফার্ম করবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আর যারা একটু শেয়ার করবেন তাদের জন্য কিন্তু ভাই
হ্যাঁ অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে একটু ছাড় দেওয়ার চেষ্টা করব।
একটু না মিনিমাম 1000 টাকা হলে ছাড় থাকবে। শেয়ার দিয়ে আসবেন, মিনিমাম যে কোনো বাইক থেকে 1000 ছাড় থাকবে, শেয়ার করবেন।
আচ্ছা অবশ্যই অবশ্যই
ওকে, প্রথমে একটা গরিবের স্বপ্ন পূরণ করার জন্য একটা কম বাজেটের একটা R15 নিয়ে আসলাম।
অবশ্যই। হ্যাঁ, গতকাল জেনি বাইকটা চালাইতো, আসলে আর্থিক সমস্যার কারণে বিক্রি করেছে, একটু মট করছিল।
কি অবস্থা ভাই এটা? ওকে,
দেখেন এগুলা কিন্তু একটা মিস্ত্রি কিন্তু সে।
মট করা আছে না? ওকে, আচ্ছা আচ্ছা, এটা মডেল কত ভাই?
তো গাড়িটা 19 ম্যানুফ্যাকচার, 20 রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
বিশেষ পাঁচ মালিক, নাম ট্রান্সফার এনি টাইম।
হ্যাঁ এনি টাইম হবে ইনশাআল্লাহ, এটা নিয়ে কোনো টেনশন নাই।
ওকে, দাম থাকবে কিরকম?
আজকে দাম 90,000 না, আজকে 85,000 না, আজকে 82,000 দিয়ে দিলাম।
82, 80-র নিচে দেন,
না হ্যাঁ 82,000 আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ।
80-র নিচে দেন ভাই। প্রথম একটা ধামাকা দিয়ে শুরু করে যান, মানে আজকে লাইভ থেকে চলে যাবে।
আচ্ছা ধামাকাই দিলাম, কোনো দামাদামি করবেন না, আজকে 80,000ই।
আচ্ছা 75 করে দিই, লাইভ থেকে চলে যাক, লাইভ থেকে চলে যাক।
না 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 75 না, একদম লাইফে চলে যাবে ভাই, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড আসলে সম্মানই হবে।
হ্যাঁ 80,000 টাকা অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, আর কেস দেখতেছি একটা, কি অবস্থা ভাই এটার?
আর কেস 125 যাদের পছন্দ হয় এই বাইকটা নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আজকে কোনো দামাদামি করবো না, অপশন একদম ফিক্সড ফাইনাল।
ওকে, ফিক্স ফাইনাল।
125 কিন্তু তেমন একটা পাওয়া যায় না।
ওকে,
ওর গ্রে কালার, কালারটা সুন্দর, ব্ল্যাক গ্রে।
আচ্ছা,
অনলি 55,000 টাকা, বরাবর 55,000, ফিক্সড এন্ড ফাইনাল 55,000 অবশ্যই।
অনলি 55 ফিক্সড, আসলে এটা তো সমান হবে। ওকে, প্যাশন প্রো 10 বছর নাম্বার না এটা?
10 বছরের কাগজ, যাদের বাজেট খুব কম, আমার মিস্ত্রি ছেলেপেলেরা একটু চালায় এটা সেটা দৌড়াদৌড়ি করে, দামাদামি করবো না, একদম 32,000 টাকা, একদম 32,000 টাকা।
কি অবস্থা ভাই এটা? ওকে, আচ্ছা, একদম আজকে 30 করে দিন ভাই, চাইছিলাম আজকে 30-এ, আজকে দিয়ে একটা বাইক।
30 করে দিব। আচ্ছা ইনশাআল্লাহ।
ওকে, এটার কি অবস্থা একটা?
বিশাল একটা ধামাকা দিব আজকে একটা চাইনিজ ব্র্যান্ডে, মানে ট্রিপল ডিস্ক, air cool engine, কিন্তু সামনে দেখান পানি ঢালার সিস্টেম আছে কিন্তু ভাই,
আচ্ছা, চাইনিজ ব্র্যান্ড একটা বাইক দেখতেছি, triple ডিস্কের, এয়ার কুল না? ওকে, ডিস্ক কিন্তু টোটাল হচ্ছে 3টা, ইঞ্জিন কি আনটাচ?
তিনটা। হ্যাঁ গাড়িটাও চমৎকার, এগুলা গাড়ি কিন্তু ইঞ্জিন আনটাচ দেখাই, ইঞ্জিন বেশি ঝামেলা হলে তাহলে এই গাড়িগুলো চালায় মজা পাবেন না।
গাড়িও চমৎকার না? ডিস্ক টোটাল 3টা। ওকে, খোলা হলে নেওয়া যাবে। ওকে, এয়ার কুল ইঞ্জিন। ওকে, দিবেন কত এটা?
হ্যাঁ এয়ার কুল একদম দামাদামি করবো না, ফিক্সড অ্যান্ড ফাইনাল 90,000 টাকা, 90।
ওকে, 90। এটা কি আরেকটু কমানো যায় না?
আসলে সম্মানই করতে পারবে, বেশি কিছু না।
সব মনে করা যাবে। এটার কি অবস্থা ভাই?
থ্রিলার নিজেরাই চালাইছিলাম, গাড়ি খুবই চমৎকার।
থ্রিলার, আচ্ছা,
কেউ যদি এফআই ভার্সনে কোনো গাড়ি ব্র্যান্ডের কোনো বাইক একটু কমের মধ্যে নিতে চান, এটা নিতে পারবেন, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,20,000 টাকা, 1,20,000, কোনোভাবেই দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
FIBS যেটাকে বলা। ওকে, কেমন দিবেন এটা শুনি? 1,20,000 কমে দেওয়া যায় না? মানে আসলে করা যাবে ইনশাল্লাহ।
আসলে একটু সম্মানই করবো।
ওকে, SF আছে দুই দুইটা, SF আর SF এর মতো আরেকটা আছে, দুই দুইটা আছে, কোনটা কত হচ্ছে?
এসএফটা 2019-এর গাড়ি, দুইটা টায়ার নতুন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, double disc, Uttara বিএটেন আপনাকে।
19, ডাবল ডিস্ক। Okay, paper update.
হ্যাঁ দুইটা টায়ারই কিন্তু নতুন লাগানো।
ওকে, দাম কেমন থাকবে? ব্র্যান্ড নিউ দুইটাই। ওকে, একদম 35, আসলে সমানই হবে।
হ্যাঁ, দামাদামি করবেন একদম ফিক্সড এন্ড ফাইনাল 1,35,000 টাকা, 1,35,000 আসলে সম্মানই করবো।
ওকে, এসটা কি অবস্থা ভাই?
এসটা অলরেডি ফাইনাল বিক্রি হয়ে গেছে, তারপর কোনো ওই ভাই যদি না নিতে পারে দিলাম, হ্যাঁ 80,000 টাকায় দিব, অনলি 80,000 টাকা এস।
আচ্ছা, মিসিং করে ফেলে তাহলে কত দিবেন বলেন? 80 ফিক্সড, অনলি 80,000 টাকায় টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে আউটলুক।
আচ্ছা,
ওকে, দুইটা দেখতেছি আপডেট মডেলের Pulsar, কি অবস্থা ভাই এগুলো?
হ্যাঁ, Pulsar ডাবল ডিস্ক 2019-এর স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
19 এটা। ওকে,
আজকে কিন্তু তো ধামাকা 1,15,000 না, অনলি 1,10,000 টাকা ভাই, 1,10,000 আসলে সম্মানই করবো ভাই।
কি ধামাকা দেব? কত? 1 লাখ 10-এর নিচে দেন, 10-এর নিচে দেন তাহলে ধামাকা হবে। 8 করে দেন যান, 8, 8 ফাইনাল।
গাড়ি সুপার, টায়ারটা দেখেন না ভাই, টায়ারটা দেখেন নতুন টায়ার লাগানো।
সামনে টায়ার তো নতুন আছে অবশ্যই।
আসলে একটু সম্মানই করবো অবশ্যই।
1 লাখ 8, তারপর সম্মানীয়টা। ওকে, এটার কি অবস্থা বলেন?
আজকে ফিক্সড এন্ড ফাইনাল 17 মডেল একটা Pulsar, চমৎকার কন্ডিশন, গাড়িটা ভালো একটা সার্ভিস করা হয়েছে, একদম দামাদামি করবো না, 95,000 টাকা, 95 95 ফিক্সড এন্ড ফাইনাল, দাম করা যাবে না, আসলে সম্মানই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দিচ্ছেন কত ভাই? আচ্ছা, দাম নেই 95 ফিক্সড, আর একটু কমানো যায় না? আসলে সম্মানই করা যাবে। ওকে, Pulsar শেষ না, Pulsar কিন্তু আরো দুইটা আছে।
Pulsar আজকে 14 মডেলের Pulsar ধামাকা দিব, 14 মডেলের ব্লু কালার Pulsar আজকে 80,000 টাকা দিব ভাই।
14 মডেলের ব্লু কালার Pulsar. কেন ভাই একটু কমে দেন?
কেন প্লেট নাই লাগাবে, সমস্যা কি?
প্লেট তো লাগানো নাই ভাই, অ্যানালগ নাম্বার। দেন একটু কমে দেন যান।
স্মার্ট কার্ড কিন্তু 10 বছরের কাগজ, 2000 টাকা কমলে 78, আসলে সম্মানই করবো।
আচ্ছা, 75 করে দেন যান, 75, 75, যেহেতু বলেইছি 75, 75ই যান, লস হলে দিতে হবে আজকে যান।
কি করেন আজকে, কি যে করলেন আজকে দিয়ে দিলাম, আজকে ভিডিওতে চলে যাবে, ফোন দেবে হৃদয় ভাই।
ওকে, এটা কি অবস্থা? 25-এ গ্রাফিক্সে Pulsar দেখতেছি।
হ্যাঁ, 25-এর graphic 17 model, smart card first মালিক, দামাদামি হবে না।
okay, আচ্ছা
লালটা ছিল 95, এটা হলো 3000 টাকা ডিফারেন্স, 98।
আচ্ছা, কেন ভাই? কেন এটাও 95 করে দেন, যার যেটা লাগুক, কালো লাল যার যেটা লাগুক নিয়ে নেবে, 95 জোড়া ধামাকা।
আর ভাই এটা কালো না বলছেন আপনি?
হ্যাঁ দেন।
আচ্ছা দিয়েই দিলাম।
ওকে, এটা কি অবস্থা ভাই?
আজকে Rtr ডাবল ডিস্ক 19-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 2B গাড়ি, আজকে দিয়ে দিব ডাবল ডিস্ক 1,10,000 টাকায়, 1,10,000।
2B দেখতেছি একটা, 2B না? 1 লাখ 10-এ কেন? 1 লাখ 10-এ কমে দেয় 1 লাখ 8-এ। এই যে এটা দিছি কত ভাই? 1 লাখ 8-এ। ডাবল ডিস্ক দুইটা নিবে 1 লাখ 8-এ।
কিন্তু আজকে দাম তো আপনি ফিক্সড করতেছেন, তাহলে কেমন পুঁজি থাকবো?
না থাক আজকে দিয়ে দেন।
আচ্ছা দিলাম 1,08,000 দিলাম ইনশাল্লাহ।
এটা কি অবস্থা ভাই বলুন তো?
এটা 19-এর মডেল, রেড কালার, আজকে ধামাকা দিয়ে দিলাম।
19 না? ওকে, কত দিচ্ছেন?
আজকে 19-এর Rtr দিব মাত্র 90,000 টাকা, 90,000 আজকে করবো ইনশাল্লাহ।
90। ওকে, আসলে এটা 300 সমানে করে দেন। চলো যাবো আমরা আজকে কম বাজেটের একটা Rtr দেখি, কি অবস্থা ভাই এটা?
আজকে 70,000 টাকা Rtr দিব, 70-এর নিচে, আচ্ছা 69,000।
70-এর নিচে, নিচে 69 হবে না ভাই, 68-এরও নিচে দিতে হবে।
শোরুমে তো আপনার রাখতে হবে, ভিডিও আমরা করবো এখন থেকে, ঠিক আছে?
আচ্ছা দেন দেন কত দিবেন?
আচ্ছা দিলাম 68,000 ভাই, আর কিছু বলেন না, না 68 নিচে করা যাবে না তো ভাই, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, 67 গেলে খুশি?
68-র নিচে। আচ্ছা আরেকটা হাজার 67। আচ্ছা 67 করে দেন, 67, 67 আসলে হয়ে যাবে 65। জান এটা কি অবস্থা বলেন?
আচ্ছা দিলাম ইনশাল্লাহ 67,000, 10 বছরের কাগজ, Rtr ব্লু কালার, দামাদামি করবেন না, একদম 17 গাড়ি 90,000 টাকা, 17।
10 বছরের। ওকে, 17 মডেল, মডেল অনুযায়ী দামটা হয়ে গেল না বেশি।
ভাই গাড়ি তো দেখবেন, দাম শোনাবো 85 না 87,000, 10 বছরের কাগজ ভাই এটা।
গাড়িও দেখছি 10 বছরের কাগজ, তাও বলছি 85, ওর উপরে 85 দেওয়া যাবে, এর উপরে দিলে ভাই হয় না, দিয়ে দেন।
ভাই আইসা যদি পাবলিক কমায় বলে তারপরে দেখবো।
বলছে পাবলিক 85 বলবে। জান এটা কি অবস্থা বলেন?
ডাবল ডিস্ক, হ্যাঁ 20-21, হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কোনো দাম হবে না।
ডাবল ডিস্ক 20 21-এর না? ওকে, দিবেন কত আজকে? আচ্ছা,
এটা মনে করেন 1,10,000,
মডেল পাইছি কত অরিজিনাল? এটা মডেল 20 21, তার মানে ডাবল ডিস্ক 1,08,000 করে দেন।
মডেল 20, রেজিস্ট্রেশন 21, 1,10,000 টাকা, তিনটা 8,000 টাকা পড়লো।
ওইখানে একটা ডাবল ডিস্ক দিছে, দুইটাই 8,000, তিন তিনটা 8,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, চলো যাবো আমরা আজকে একজন ভাই বসে আছে, 1 লাখ করে দিলে নিয়ে যাবে।
অপশনটা নাই, এই কেউ দিবে না, 1,08,000 টাকায় দেওয়ার অপশন নাই, কোনো অপশন নাই।
আচ্ছা ভাই, ভাই যেহেতু লাইভে আছে একটু একটু সম্মানই পারলে করেন।
মানে ওটা খুবই 1,10,000 নিচে ছাড়াই যায় না, সুযোগ নাই।
ওকে, এটা হাংটা কি 55 না?
আজকে হাং দিব 55,000 টাকায়, 10 বছরের কাগজ, রেড কালার, 55,000 টাকায় হাং, 150 সিসি বাইক, 55।
150 55 কেন? একটু কমা দেন।
না, কমের অপশনটা নাই, 52 না, 1,000 টাকা সম্মানী করবো আসলে।
52, 52, 54। ওকে, ডাবল ডিস্ক, এটা দিবেন কত?
আর এই যে একটা দিতেছি 10 বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র 70,000 টাকা।
70,000।
70,000 না, আজকে 68,000 লাস্ট, 68,000।
ওকে, 68 না, এটা 65 যান, পারা যাবে, আসলে আসলে করে দিন।
না 65 করা যাবে না, 68 দিতেই হবে।
এটা কি হায়াতি?
এই যে সুজুকি হায়াতি, দারুণ কন্ডিশন গাড়ি, আজকে 60,000 থেকে 2,000 টাকা ছাড় দিলাম, 58,000 টাকা অনলি।
ওকে, 55 করেন, পারা যাবে না, আসলে করা যাবে ইনশাল্লাহ।
না করা যাবে না, সম্মানই করবো।
এটা কি অবস্থা?
মেট্রো, নতুন গ্রাফিক্স দেখছেন, হ্যাঁ আজকে দেবো 55,000 টাকায়, অনলি 55,000।
মেট্রো আপডেট গ্রাফিক্স দেখতেছি, হ্যাঁ 55 55 55 তাহলে জোড়া।
জোড়া জোড়া করা যায় না তো।
হ্যাঁ ওকে, এটা কি অবস্থা বলেন?
রেঞ্জার মাত্র 30,000 টাকায় বাইক দিব আজকে, 30,000 রেঞ্জার 100 সিসি।
আজকে 30,000-এ দুইটা বাইক আছে, একটা হচ্ছে রেঞ্জার 100, বাইরে একটা ছিল আপনার passion pro, Turbo দেখতেছি একটা
হ্যাঁ passion pro. আজকে টার্বো দিব মাত্র 50,000 টাকা, 21-এর গাড়ি ভাই, 50।
50, 50-এর নিচে দেন তো ভাই, 45 করেন তো, 45 করেন তো, 45-ই পারবেন, হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা দিলাম 48, 48, 48, 45 করবো, আচ্ছা দিয়েই দিলাম আজকে 45।
ওকে, ডিসকভার আছে আজকে অনেকগুলো, ডিসকভার অনেকগুলো ছিল, আছে মাত্র 3টা, বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ওই বিক্রি হচ্ছে, যেটাই নেন 60,000, 60,000, 60,000
ভাই এটা কিন্তু গত ভিডিওতে 60,000 অফার, আজকে 1,000 টাকা কম, হ্যাঁ 59 59।
কমাই দিলাম। আচ্ছা দিলাম 59,000, 59,000, 59,000, 59।
আমি বললাম আমি একটা টাকা কমেছি, আপনি বলতে ভাই আমি কমা দিলাম আরেকটা হাজার, বলতে 58 করে দেন, পারা যাবে না?
না না আর করা যাবে না, বুঝেন না, একটা মধ্যে তো পুঁজি টানাটানি হয়ে যেতেছে।
আচ্ছা 59 59 59। প্যাশন প্রো আছে, এটা কি অবস্থা ভাই?
আজকে দিব ইনশাল্লাহ দামাকা 45, 45, 45।
ধামাকা
এগুলো 48, 50 ছিল, ঠিক আছে।
মানে কি বুঝবে? আচ্ছা আচ্ছা,
আজকে শুক্রবার জুম্মার দিন, মন ভালো আছে, 45,000 করে।
আচ্ছা 44 করে দিয়ে যান, আরেকটা হাজার, আরেকটা হাজার।
না না আরে ভাই বুঝেন না কেন,
আচ্ছা 45-এ আসলে 44 44 44 হয়ে যাবে, একটা হাজার করে দিয়ে দেন।
কি যে করতেছেন তাহলে, আর কমানো যাবে না তাহলে।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা? এখানে দুইটা আছে, 40 40 38 38 যান আজকে, দুইটা হাজার করে ছাড়, 38 38।
আজকে 40, 40, 40, 40, digital bed, smart card, 38, 38 দিলাম, 38।
হ্যাঁ হ্যাঁ, 38-এ জোড়া জোড়া বাইক আজকে কিন্তু বাইক আসছিল যে যতগুলো সবগুলো মোটামুটি লাখ টাকা নিচে হিউজ পরিমাণ একটা ধামাকা ছিল।
আজকে হৃদয় ভাইয়ের কথা রাখলাম, হ্যাঁ দিলাম।
ওকে, আজকে এনামুল হোসেন ভাই বলতে ভাই আজকে কিন্তু শেয়ার করছি আমি, আমার জন্য কি পুরস্কার আছে বাইরে বলেন।
এনামুল ভাইয়ের দাওয়াত থাকলো, আসতে বলেন তাড়াতাড়ি।
ওকে, ডিসকভার নাই ভাই, ডিসকভার ছিল তিনটা,
না দামাদামির অপশনটা থাকে না, আমাদের ভিডিওটা করলে একটু বোঝার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে আমরা কোনো কিছু, হ্যাঁ 8,000 তো একদম ভিডিও প্রাইস, আমরা হয়তো ভিডিও ছাড়া দেখে আসলে আমরা দামাদামি করি, ওখানে দামের অপশনটা আর থাকে না।
মানে যেটা 1,08,000 টাকা দিয়ে ছিল লাস্ট প্রাইস। ওকে, Pulsar এএসটা নিতে চাই, Pulsar এএসটা কিন্তু ভাই যেহেতু এটা বুকিং হয়েছে আরেকটা মিলাই দেওয়া যাবে না ভাইকে?
হ্যাঁ এটাই দেওয়া যাবে, কথা বলুক, উনি যদি নিতে চায় বুকিং দেয়, তাহলে ওই ভাই যিনি নিচে ব্যবসায়ী, ব্যবসার উদ্দেশ্যেই, বিক্রির উদ্দেশ্যেই, তাহলে কথা বলে দিতে পারবো।
আচ্ছা দেওয়া যাবে। ওকে ওকে, তাহলে ওকে, কোথায় আসতে বলে দেন তো সবার উদ্দেশ্যে।
এটা 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, এটা ফেমাস জায়গা কিন্তু।
ওকে
সামনে ওই যে 2 নম্বর ব্রিজ নামলে আমার ঢালুতে এই শোরুম।
ওকে, আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কি হবে আপনাকে কিন্তু ভাই কুরিয়ারও পাঠাতে পারবেন আসতে পারলে।
অবশ্যই দুইটা নাম্বার আছে,
ওকে ভাই, কুরিয়ারে পাঠাতে শর্ত কি আছে বলুন তো?
অবশ্যই আপনারা কথা বলে একটা মিনিমাম অ্যাডভান্স করবেন, ওটা কথা সাপেক্ষে বলে নিব।
কথা সাপেক্ষে হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ওকে, যারা আসতে পারবে তাদের কুরিয়ারের ব্যবস্থা নেন, যারা ভিডিওটা শেয়ার করে আসবে যে দাম দেওয়া হয়েছে তারপরে একটু সামান্য চেষ্টা করা যাবে না।
তারপরে চেষ্টা করবো সম্মানী করার অবশ্যই।
ওকে, ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে জুম্মার দিনে। আজকে একটা স্পেশাল একটা লাইভ নিয়ে আসছি, চেষ্টা করছি আপনাদেরকে কতটুকু দেওয়ার জন্য, সবাই একটু কমেন্টস করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।